বলেছিলাম যে একটি শিশুকে ধর্ষণ শেষে হত্যা করা হয়েছে, হত্যা করে বস্তার মধ্যে আটকে রাখা হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে সেই যে যার বিরুদ্ধে এই ধর্ষণের অভিযোগ উঠেছিল তার লাশ হয়তোবা পড়ে আছে। সেটি জনতা নিজের হাতেই তার বিচার করে দিল। জনতা, স্থানীয়রা তারা এই ধর্ষণের নৃশংসতা, ধর্ষণের নৃশংসতা এটা কিন্তু সহ্য করতে পারেনি। ভেতরে কি অবস্থা ওর এখন বেঁচে আছে?
না না, এখন বেঁচে নাই। না না, একবার এই তো মনে করেন ও খুব জঘন্য একটা অন্যায় করছে। সে মনে করে একটা বাচ্চা শিশু, তার হাতে কোনো হিংসা থাকতে পারে না। এই জানোয়ারটা সেই শিশুটারে এমন ভাবে হত্যা করছে, তা পাবলিকে সহ্য করতে পারে নাই। এই কারণে তারে একবারে বিদায় করে দেওয়া হলো,
যাতে কেউ এরকম আর না করে, এরকম
এরকম যাতে আর কেউ না করে, হ্যাঁ, সেই কথা করে দেওয়া হইলো রে।
তো খুবই অন্যায় করছে। ক্লাস ওয়ানে পড়ে ছোট্ট একটি শিশু, সেই শিশুটি গতকাল বিকাল থেকে নিখোঁজ হয় এবং নিখোঁজ হওয়ার পর থেকেই প্রতিবেশী হায়দারের বাড়িতে তার থেকে তার লাশ আজকে সন্ধ্যায় এসে পুলিশ খুঁজে পায় বা উদ্ধার করে, লাশ উদ্ধার করে। কিন্তু এই খবর পেয়ে শত শত মানুষ, গ্রামের শত শত মানুষ তারা কিন্তু এই এখানে ছুটে এসেছে এবং এই দৃশ্য দেখে তারা সহ্য করতে পারেনি। তারা ঘর ভেঙে তারা এই ঘরের মধ্যে প্রবেশ করে এবং যার বিরুদ্ধে এই ধর্ষণ এবং হত্যার অভিযোগ উঠেছিল তাকে নিজের হাতেই স্থানীয় জনতা বেধড়ক পিটিয়েছে। পুলিশ চেষ্টা করেছে অনেক তাকে রক্ষা করবার, কিন্তু পারেনি। পুলিশের ব্যারিকেড ভেঙেই কিন্তু স্থানীয় জনতা শেষ পর্যন্ত এই যে হায়দার তার উপরে হামলা চালায়।
রাজবাড়ি বলে দিয়ে পাশে বলে দিয়ে ঘাটে এপাশে দিয়ে 250 বেড শত শত তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাই নাই। তারপরে যান পুলিশ আসার পর তারপরে অনুযায়ী তাদের সহযোগিতায় ইনশাল্লাহ সন্দেহ। আমি তাই বললাম যে আমার মনে একটু সন্দেহ লাগে, একটু ইয়ে কথা মোটামুটি ওনাদের।
মানে তাকে কেন সন্দেহ করলেন আপনারা?
তার সন্দেহ করলে সে হলো খালি পিছিয়ে থাকে আর খালি পাশে আড্ডায় পিছিয়ে পিছিয়ে থাকে, কোন কথা বলে না। উনি কি আগে আসবেন? উনি হলো আমার দাদা, আর উনি আসলে আগে আগে না যে আসলে মেয়েটা গেল কোথায়, ও তা না গিয়ে খালি পিছনে পিছনে থাকে, খালি পিছনে পিছনে থাকে।
মেয়েটা আপনার কি হয়?
আমার মেয়ে।
আপনার মেয়ে?
হ্যাঁ।
আর ওই হায়দার হচ্ছে আপনার কি হয়?
আমার দাদা হয়।
আপনার আপন দাদা?
চাচাতো দাদা।
চাচাতো দাদা, আপনার দাদা?
আমার দাদা, হ্যাঁ।
তার মানে মেয়েটা হচ্ছে তাওই?
তাওই, হ্যাঁ।
তাওই। ও।
পুলিশ এসে তারপরে ঘরের ভিতরে যায়, খুঁজতে খুঁজতে বস্তার ভিতরে পেয়ে গেছে।
পূর্বে মানে বাপ দাদাদের কাছ থেকে শুনছি, এই লোকটা একটা পশুর মতো ছিল, আগেও খুনি ছিল।
তো আমরা জানি না যে ঘরের ভিতরে এই পশু থাইকা এই পশুটা এই বাচ্চাটার সাথে কি নির্মম আচরণ করছে আমরা জানি না, কারণ তার কোনো ওয়াইফ ছিল না, কিছু ছিল না, আমরা জানি না তার সাথে ধর্ষণ করছে কিনা। কিন্তু আমরা এইটুকুতে খুব খুশি, আল্লাহ তাআলার যে একটা বিচার আছে, যে ধর্ষণ করছে তার শাস্তি মৃত্যুদণ্ড। আজকে এলাকাবাসী তার উপযুক্ত শাস্তি দিচ্ছে, আমরা সকলে খুশি এবং ধন্যবাদ জানাতে চাই প্রশাসনকে। আজকে ওসি মহোদয় তিনি দুপুরের পর থেকে এখানে এসে অভিযান করে, তো অভিযান করার পরে তিনি তিল তিল করে যে লোকটাকে আমরা যে হায়দার মোল্লার যে ভিকটিম তাকে বলে যে তাকে বলার পরে তার সাথে কথোপকথন বলতে বলতে কথায় কথায় তার সাথে এই তারা এই তাদের টিমটা নিয়ে তার ঘরে যায়। আমরা সন্ধ্যার একটু আগে আমরা সকলে যখন কথা বলতেছিলাম, তো তখন হঠাৎ করে রুমের মধ্যে থেকে একটা আওয়াজ চলে আসে যে পাওয়া গেছে। তো এইটাই হলো ঘটনা। উনি অত্যন্ত নিকৃষ্ট মনের মানুষ, একটা মানুষ যে এমন হইতে পারে সেটা ভাষায় প্রকাশ করার মতো না।